সেই দিন আমার মনে হচ্ছিল এত রোদরে বাইরে না বেরিয়ে ঘরে ঘুমিয়ে থাকলে বেশি ভালো হতো। প্ল্যানিং ছাড়া যখন বাড়ি থেকে বের হই না তখন ঠিক এই অবস্থাটা হয়। এত রোদ্রে আমি আর পলাশ গিয়েছিলাম এইখানে মাটন খেতে, because এইখানকার মাটনটা অনেক মানে সুস্বাদু, এত টেস্ট খেতে কি বলবো তোমাদের। এই নিয়ে আমি সেকেন্ড টাইম এইখানে গিয়েছিলাম। এর আগে আমার ফ্রেন্ডদের সাথে আমি গিয়েছিলাম, সেখানে মাটনটা সত্যি খুব ভালো লেগেছিলো। তাই আমি পলাশকে নিয়ে আবার চলে গিয়েছিলাম সেদিন। ও দাঁড়াও, তোমাদেরকে অ্যাড্রেসটা বলে দিই। এটা হচ্ছে ফাটাপুকুরের সামনে, একদম ফাটাপুকুর মেন রোডের মধ্যেই এই বন্দনা হোটেলটা। I guess সবাই চেনে এটা, আর আমি বোধহয় সবার লাস্টে গিয়েছি। এই হোটেলটার একটা খাসিয়ত আছে, গিয়ে বসতে না বসতেই খাবার চলে আসে, খাবারের জন্য ওয়েট করতে হয় না। আস্তে আস্তে আমাদেরকেও খাবার দিয়ে দিল। আর এই দেখো সেই মাটনটা, এখন পলাশ খেয়ে রিয়াকশান দেবে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। বাপরে কেমন! আমি জানি তো, আগেও আসছিলাম, আর এসেছি।
এই জন্য এত সবাই আসে।
আর ভালোই ভিড় কিন্তু। লাঞ্চ সারার পর আমি আর পলাশ বেরিয়ে যাই একটু বাইক রাইডিংয়ের জন্য। সেদিন আমরা কোনো ডেস্টিনেশন ডিসাইড করিনি, রাস্তা যেদিকে গিয়েছে আমরা রাস্তার পিছু পিছুই গিয়েছি। আর তোমরাই দেখো রাস্তার চারপাশে ঘন জঙ্গল, এত সুন্দর লাগছিল রাস্তাটা, মানে বলার বাইরে। এখন আমরা যাচ্ছিলাম মহাকাল মন্দিরটায়, ওই Laraguri ফরেস্টের ভিতরে যে মহাকাল মন্দিরটা আছে সেইখানের দিকে যাচ্ছিলাম। তো এই ফরেস্টের ভেতর দিয়ে যেতে এত ভাল লাগে, আর ওয়েদারটা এখানে একদম নর্মাল, গাড়ির হাওয়াটা মানে বাইকে যাচ্ছিলাম আর যে হাওয়াটা গায়ে লাগছিল না, এত ভালো লাগতেছিল। এত রৌদ্রুর পরেও সেইখানকার হাওয়াটা খুব ভালো লাগতেছিল। তো দেখতে দেখতে আমরা পৌঁছে যাই মহাকাল মন্দিরটার ওইখানে, কিন্তু গিয়ে দেখি সেইখানে ভিড় ছিল, কারণ সেদিন ছিল রবিবার, সো একটু ভিড় তো হবেই, সবার ছুটির দিন, তাই সবাই বেরিয়েছে ঘুরতে, আমরাও বেরিয়েছিলাম ঘুরতে। গাইজ এটা হচ্ছে লাটাগুড়ির
Lataguri না, গরুমারা ন্যাশনাল পার্ক।
ও গরুমারা ন্যাশনাল পার্ক।
Lataguri পাহাড়।
ওই যে গরুমারা ন্যাশনাল পার্কের সামনে এখন আমরা। <laughs> क्या ব্লগিং करने निकला और कुछ भी नहीं किया। আর পলাশ তো ক্যামেরাই অন করে নাই, খুব ভালো ছেলে। তো এই পার্কে বোধহয় যাওয়া যাবে না, তো আমরা আগেই যাই আর কি। ফাইনালি আমরা মূর্তি নদীর সামনে, আর আমার ফার্স্ট টাইম Murtinodi দেখলাম। নদীটা দেখে এত ভালো লাগতেছে, মনে হচ্ছে কি স্নান করি গিয়ে। আর এত গরমের মধ্যে পাবলিক স্নান করতেছে সামনে, দেখানো যাবে না, যাই হোক নাঙ্গা পোঙ্গা হয়ে।
এই যে আর একজন গরমে নাজেহাল অবস্থা। কি খাচ্ছ তুমি?
ঠান্ডা জল।
একটু গ্লুকন-ডি দিয়ে খাও।
ছি ছি ছি, ছাত্রীদের মতো বলতেছে, কি খাচ্ছ তুমি?
চাবি, গাড়ির চাবিটা বের করো।
ওদের কি মজা, ওরা এখানে কি সুন্দর স্নান করতেছে।
এই গরমে ওরা ঠান্ডা পাহাড়ি জলের মধ্যে স্নান করছে। ওয়াও, জাস্ট খালি ভিউটা দেখো তোমরা।
স্নান
ওই পাশটা কিন্তু ডিপ ফরেস্ট। এই পাশে যে ব্রিজটা ছিল, এই ব্রিজটা হয়তো এখন নেই। তো ওই পারে যাওয়ার রাস্তাটা কি আছে, নিশ্চয়ই কোনো একটা কিছু থাকবে। তো আমরা ওই ফরেস্টটা দিয়ে বেরিয়ে ওই ডিপ ফরেস্ট হয়ে আমরা এদিক দিয়ে আসবো।
আমরা এদিক দিয়ে আসছি
না, আমরা এই পাশ থেকে আসছি।
আমরা এদিকে যাবো,
ওদিকে যেতাম, কিন্তু ওই ব্রিজটা ওই যে ওখানে দেখাচ্ছে, ব্রিজটা নেই।
অন্য তো ব্রিজ বানাইছে, নাহলে ওই সাইডে মানুষ কি করে যায়?
সেটাই তো দেখতে হবে। আর আমাদের গাড়ির নতুন নাম্বার প্লেট হওয়ার পর আজকে ফার্স্ট টাইম বাইরে বেরোলো। দেখো গাড়ির কি অবস্থা, কাদা লেগে একদম। এটাও একটা রিসর্ট।
এর থেকে না বেরিয়ে আমরা হচ্ছে বাড়িতে ঘুমায় থাকতে পারতাম, শুধু শুধু গরমে কষ্ট হচ্ছে, কি বলবো আর। ও হো, মুখটা এত বাজে কেন গো? I mean আমার ধরো ধরো না পড়লেই হলো। তারপর আমরা বন্ধনা হোটেলে আমরা লাঞ্চ করলাম। সো খুবই কম প্রাইসে 150 টাকা প্লেট মাটন, খেতে খুব ভালো। আমি এর আগেও আসছিলাম আমার বান্ধবীর সাথে, তো আমার বরকেও নিয়ে আসছি আজকে। তো সেখানে খাওয়া দাওয়া করার পর আমরা Laraguri পার করে এখন আছি
মূর্তি
মূর্তি নদীর এইখানে। ভর দুপুরে বাড়ির থেকে বেরিয়ে হচ্ছে অবস্থা খুব খারাপ। সো এখানে 5 মিনিট হলো দাঁড়ালাম, তো এখান থেকে আমরা এখন আবার চলে যাব। আজকে সারাটা দিন শুধু বাইকে ঘোরাঘুরি হচ্ছে। অবশ্য বাইকে চড়ে থাকলে মজাটাই আলাদা, হাওয়াটা লাগে তখন মজা লাগে, কিন্তু এই যে এইভাবে দাঁড়ায় থাকা অসম্ভব, কি বলবো, খুবই গরম। তার মধ্যে আমি আবার ব্ল্যাক ফরেস্ট পরে আসছি। ওই দেখো, ওই দেখো ঘোড়ায় উঠছে এক, কি বলবো, হাতি ঘোড়াতে উঠেছে, আর বেচারা ঘোড়াটা আহারে। এই যে আমার হাতি, ওই হাতি, ওই। চাইতে না বাড়িতে যদি ঘুমায়ও থাকতাম তাও মানে ভালোই তো, কি বলবো, খুবই বাজে লাগছে। ওয়াও, না অবশ্য ভালোই লাগছে, একদম ফরেস্টের ভিতর দিয়ে আসলাম তো, মানে খুবই সুন্দর সবুজ সবুজ, কিন্তু ফেস টেস খারাপ হয়ে গেছে, চুল টুল খারাপ হয়ে গেছে, দেখতে খুবই খারাপ লাগতেছে। আর আমাকে কি,
চলো।
এখন আমরা Murtinodi থেকে বেরিয়ে যাচ্ছি, এরপরে আমরা বাড়িতেই যাব, তার মাঝে আমরা Gajoldoba তে একটু দাঁড়াবো। আর Gajoldoba র উপর দিয়ে যেহেতু যাবো, তো Gajoldoba না দাঁড়ালে Gajoldoba একটু খারাপ পাবে না, তাই ওইখানে গিয়ে দাঁড়াবো। তো চলো এখন আমরা ঘন ফরেস্টের ভিতর দিয়ে Gajoldoba য় যাই। তো একবারে Gajoldoba তে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। Okay, stay with us.
সারাদিন রাইড করার পরে এই অবস্থা চুলের। জাস্ট হেলমেটটা খুলে রাখলাম, এই দেখাও।
এইটুকু রাইড করার পরে এত,
এইটুকু রাইড করার পরে এই গরমের জন্য আমরা এখন এখানে এসেছি, এখানে চা খেয়ে তারপরে আমরা রওনা দেবো আবার।
এই হচ্ছে আমার আজকের আজে বাজে ব্লগ। সো গাইজ আজকে এই মা কিরকম পাগলের মতো লাগছে দেখো আমাদেরকে। এই ছেড়ে দাঁড়াই, এই সরি। সো হচ্ছে আমরা Gajoldoba তে চা খেলাম, দেখতেই পারলে। আর এখন আমরা এই লাইটটা আর ওই যে ওইদিকে ব্রিজটা, সো আমরা এখন এখানে দাঁড়িয়েছি কারণ আমরা একটু সন্ধ্যা হলে বাড়ি যাব তো তাই। আর
সন্ধ্যা অলরেডি হয়ে গেছে, চলো বাড়ি।
সো আমার ব্লগটাও দেখার পর পলাশের ব্লগটা কিন্তু অবশ্যই দেখতে হবে, কারণ কি ওর ব্লগে সব ডিটেলস দেওয়া আছে। সো আমি ডিসক্রিপশনে ও আমার ভিডিও এডিট করার আগে ওর ভিডিও আমি এডিট করে দেবো, ও আগে পোস্ট করবে। সো আমার ভিডিও ডিসক্রিপশনে হচ্ছে ওর ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সো গিয়ে দেখতে হবে কিন্তু প্লিজ। সো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর আমার কয়েকটা শর্ট আছে সবগুলো ভালো মতো দেখবা। So bye.